নমস্কার বন্ধুরা, GUPTA's Family-র নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের কাছে এসেছি। তো প্রত্যেক দিনের মতনই সকালবেলায় খাচ্ছিলাম একটা হেলদি ব্রেকফাস্ট, তার সাথে ছিল একটা ডিম সেদ্ধ আর সাথে কিছু ফল। আর এইদিকে দেখুন পুচকে আমাদের বাড়িতে এসে হাজির হয়েছে।
এদিকে তাকা পুচু, এই পুচু, পুচু
কি কই রে? না, আমার ছবি
কই রে রানী, কই রে পুচু, কই রে ঠেনু, কই রে টেনু, কই রে? কেমন দেখো না।
ঠাকুমা আসবে, নিয়ে যাবে তখন কি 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 তোমার কিরকম কথা বলতে চাইছে দেখ। আমাকে নিয়ে নিচ্ছে বলে তো অবস্থা হবে না। হ্যাঁ, সেদিন তুললে ঘুরিয়েছিল কৌ কৌ করে ধরি এইখানে ধরতে ছিল।
কই গো,
হ্যাঁ, ঘাটটা ঘাটটা ওরকম হবে না, খাড়ো করতে হবে।
কই গো,
এসব বয়স পেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ, তখন তো যা দাঁড়িয়ে খুচা লেগে যাবে এখন।
কি গো, কি গো, কি কি এই তো।
খিদে পেয়েছে আমার মনে হচ্ছে, পেটটা পেটে
মনে হচ্ছে তাই। এই লোকি ফেলে দিয়েছে দেখ।
জীবন দেখো কেমন ইয়ে ছেলে মানুষ করছে।
শিখতে হবে না, এক্সপিরিয়েন্স সব ভালো তো।
শিবু বলছে, মা বলছে এক্সপিরিয়েন্স।
শিব এখন দেখি এক্সপিরিয়েন্স হবে।
টাটা।
Tata tata. জানেন, আমার শ্বশুর বাড়িতে চৈত্র মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমার বাপের বাড়িতে হয়ে থাকে চৈত্র মাসের শেষ বৃহস্পতিবারে। তো এখানে অনেকটা সকালেই ব্রাহ্মণ এসে পুজো করে দিয়ে গেছে। আর এখানে আমি আর মা কিছু ফল আর ফুল এখানে জোগাড় করে রেখে কিছুক্ষণ পর মা নীলষষ্ঠীর জন্য আমাদের মহাদেব মন্দিরে পুজো দিতে যাবে, সাথে আমিও যাব। আর এখানে দেখুন, আমি মহাদেবের জন্য আমার নিজের হাতে আকন্দ ফুলের মালা গেঁথেছি। জানেন, আমার বাপের বাড়িতেও যখন আমার বাড়িতে মহাদেব আসতো তখন আমি নিজের হাতে মালা গেঁথে পরাতাম বাবাকে। আর এখানে দেখুন আমার শ্বশুরবাড়ির বানেশ্বর চলে এসেছে বাড়িতে। তো এখানে পুরোহিত দাদু পুজো করছে। আর এই যে সকল দাদাদেরকে দেখছেন, এরা এখানে ভুগতে হয়েছিল। পুজো হয়ে যাওয়ার পর মা এই সকল দাদাদেরকে একটু শরবত খাওয়ালো, আর তারপর ওরা চলে গেল ঠাকুরকে নিয়ে। আর কিছুক্ষণ পর রেডি হয়ে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই দেখুন, এই তিনটে মহাদেব মন্দির আমার শ্বশুরবাড়ির। আর এখানে পাশেরটা দেখতে পাচ্ছেন, ওটা হলো আমাদের শ্বশুরবাড়ির দুর্গা মন্দির, যেটা আমার ব্লগ যারা দেখেন হয়তো অনেকেই তার সাথে পরিচিত। দুর্গাপুজোর সময় আমরা সকলেই এখানে এসে থাকি। তো চলুন ভেতরে ঢুকি। আর এই দেখুন, এই হলো বাবা। এখানে অনেকে পুজোর জন্য জোগাড় দিয়ে গিয়েছিলেন। তারপর আমি আমার হাতের গাঁথামালা বাবার মাথায় পরিয়ে দিলাম। দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আশা করি বাবারও খুব পছন্দ হবে। আর এটা হলো আমাদের শ্রীধর বাড়ি। তো ওখানেও ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করলাম, তারপর বাড়ি চলে এলাম। আর এখানে এসে দেখি মা লুচি ভাজছে। মা তো সকাল থেকেই কিছু না খেয়েছিল, শুধু একবার হয়তো শরবত খেয়েছিল। আর এখানে বুনি মাকে লুচি ভাজাতে সাহায্য করছে। জানেন, আমার না এই ময়দার কাজটা একদমই হয় না, না লুচি না রুটি। তো ওই জন্য মা আর বুনি দুজন মিলে লুচি ভাজছিল। তো দেখুন বুনির লুচিটা কি সুন্দর বড় হয়ে ফুলে উঠেছে। আমি বুনিকে বলছিলাম একবার তাকাও, ও খুব লজ্জা পাচ্ছিল তাকাতে।
মা একবার তাকাও এদিকে, কেমন সেজেছে দেখি, দেখি দেখি। বাহ, খুব সুন্দর লাগছে, এসো চলো।
তার কিছুক্ষণ পর মা আর সেজমা দুজনে গিয়েছিল বাবার মাথায় জল ঢালতে, প্রণাম করতে আর বাবার কাছে গিয়ে বাতি জ্বালতে। মা ফিরে আসার পর আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করব। তো মা এখানে রান্না করেছিল নিরামিষ কিছু রান্না, যেগুলো মা খাবে। তার মধ্যে ছিল লুচি, আলু পোস্ত ছিল, ডাঁটার ঝাল ছিল, ছিল এখানে কুমড়োর তরকারি যেটা আমার খুব পছন্দের, আর সাথে ছিল ছোলার ডাল আর মিষ্টি। চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই।
পড়ে গেল ঠাকুর।
সন্ধ্যাবেলায় দেখুন মা এখানে ঠাকুরের গান শুনতে এতটাই মত্ত হয়ে গেছে, আমি আর বুনি যেখানে মাকে নিয়ে হাসাহাসি করছি সেটা মা বুঝতেই পারছে না। যাই হোক, মা প্রণাম করুক, আর আমাদের তো হাসি কখনোই থামবে না, সেটা চলতেই থাকবে, আপনারা নিজেরাও জানেন। তো সন্ধ্যার দিকে এখানে আমার শ্বশুরবাড়ির নিয়ম হলো সকল ভক্তরা স্নান করতে যাবে, তারপর এখানে বাবাকে নিয়ে গাজনটা শুরু হবে। রাত্রিবেলায় যখন ও বাড়ি ফিরে আসে, আসার সময় বেশ অনেকগুলো আইসক্রিম এনেছিল আমাদের সকলের জন্য, আর সাথে ছিল পয়লা বৈশাখের বাজার। জানেন, আমরা সকলেই আইসক্রিম খেতে খুব ভালোবাসি, বিশেষ করে এই তালিকায় আমি আর মা তো সবার আগে। আর চলুন এরপর দেখা যাক কী কী কিনে এনেছিল আমরা।
এইটা এটা তুলতে মানা, কিন্তু এইটা তো বেশি ঝকর মকর নেই।
ওইটা আর প্লাজো দুটো, ওই প্লাজো দুটো তুই বার কর, বার কর তোর মনে।
বাড়ির সকলের জন্য প্রত্যেক বছরই ও পয়লা বৈশাখী হোক আর পুজো, সবার জন্য কেনাকাটা করে। আর সকল কেনাকাটায় আমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে। আর এই দেখুন, এই পাঞ্জাবি পাজামাটা ও নিজের জন্য নিয়েছে। আরও জানেন, ও সাদা ছাড়া তো বেশি কিছু পরতেই চায় না। আশা রাখছি আবার খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সকলের কাছে এসে হাজির হব। আজকের মতন এইটুকুই। আমাদের ব্লগ কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।